আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বিকেলবেলা ঘুরতে ঘুরতে চলে আসলাম আমাদের বাড়ির অতি নিকটেই এই নদীর পাড়ে। তো নদীর পাড়ের যে জায়গাটা মানে অনেক সুন্দর, পরিবেশটা আসলে মূলত অনেক সুন্দর। আর এখন আসলে অনেকটা বিকাল হয়ে যাওয়ার কারণে ওইরকমই হইতেছে না, কিন্তু আসলে এখানে কি ঘোরার জন্য আসে না, যদি কেউ হয়তো বা আসতে চান আসতে পারবেন। আর ওভারঅল মানে ভিউটা অনেক সুন্দর, আর নদী একদমই কাছে, এদিকে কয়েকজন আসছে তো ঘোরার জন্য। এসে দেখি যে এরা এখানে আছে, এদের সাথে একটু কথা বলে দেখি এদের মনের ভাবটা কি। তো এই যে কি অবস্থা?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনি কখন আসছেন এখানে?
আমি আসছি প্রায় তো বিকেলের দিকে আসছি।
তো এখানে এসে মানে কেমন মনে হইতেছে আপনি যে এখানে কি কেউ ঘোরার জন্য আসতে পারবে, এরকম কি পরিবেশ আছে?
ওয়েদারটা অনেক সুন্দর, আসলে এখানে না আসলে বোঝানো যাবে না কতটা। আপনি দেখেন চারিদিকে কচু ফুল, কচু এবং মাঝখানে ফুলের যে সমারোহ। পাশে আছে আমাদের চর, হ্যাঁ হ্যাঁ, এবং ঠান্ডা আবহাওয়া, পরিবেশটা অনেক সুন্দর, অনেক ভালো লাগছে।
যাক, আপনার কি ভালো লাগতেছে এই জায়গায় এসে? যাক, এই জায়গাটার নাম কি?
এটা হলাম আপনার বেংরই চর সাইড, যেটা মানে এই পাশটা বেংরই এবং নদীর ওই পার হয়েছে আপনার পাঁচবারই, ঠিক আছে?
পাঁচবার, এটা মানে বেউথার পাশে আন্দারমানিকের পরে।
পাঁচবারই, হ্যাঁ, এবং বেউথা ব্রিজ থেকে 1 কিলোমিটার, সর্বোচ্চ 1 কিলোমিটার দূরে কি এটার অবস্থান। এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের নবগ্রাম ইউনিয়ন, যেটা আমরা পাঁচবারই বলি, নবগ্রাম কানিজ ফাতেমা গার্লস স্কুল ওই পাশে, এই পাশটা পাঁচবারল এবং এই পাশটা বেংরই। তো এই প্লেসে আসলে আপনারা অনেক এনজয় করতে পারবেন, ফ্যামিলি নিয়ে, বন্ধু বান্ধব নিয়ে ঘোরার মতো একটা প্লেস। যদি ওই দিকে দেখায় দেখেন, ওই যে ওইদিকে অনেকজন বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিতেছে, এদিকে ওপরের সাইডে আছে, মানে নিচ এবং ওপর দুই সাইডের ভিউটা দুই রকম। আসলে আপনারা আসেন, আসলে অবশ্যই দেখতে পারবেন এবং পরিবেশটা।